Chandrani Pearls Howrah Maidan Fansitala মোড়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনারা আমাদের প্রচুর কালেকশন দেখতে পাবেন, ইয়াররিংসের কালেকশন দেখতে পাবেন, আপনার কিছু সেট আছে, কিছু চোকার আছে, প্রচুর কালেকশন দেখতে পাবেন। তো আসুন শুরু করা যাক।
লাইটের এটা এমন আসে।
নমস্কার, Chandrani Pearls Howrah Maidan Fansitala মোড়ের পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে যেটা আমরা দেখবো, আমরা দেখবো চোকার আছে, আমাদের কিছু চোকার সেট আছে, আর আমাদের শুধু অনলি চোকার আছে, সেই কালেকশনগুলো আজকে আমরা দেখব। তো আসুন দেখে নিই। আচ্ছা, আমাদের সব থেকে যেটা লো রেঞ্জের আমাদের রয়েছে পাঁচ হাজার পাঁচশো থেকে আমাদের চোকার স্টার্ট হচ্ছে, শুধু চোকার, এর সাথে আপনার ইয়াররিংস পাবেন না, এটা আমরা সেট করে রেখেছি, ঠিক আছে। শুধু চোকার আছে পাঁচ হাজার পাঁচশো থেকে। এরপর দেখুন এই চোকারটা, এটাও খুব সুন্দর আছে, এটা আপনার চার লাইনের চোকার আছে, এটা রেঞ্জ আপনার চলে আসবে ন হাজার। এই একটা সেট আছে, এটাও আপনার শুধু চোকার আছে, এটা আছে ছ হাজার পাঁচশো। নেক্সট আসি, এটা আছে পিঙ্ক পার্লের আছে, দেখতেই পাচ্ছেন, এটাও চার লাইনের আছে, এটার আপনার রেঞ্জ আসবে সাত হাজার পাঁচশো। আচ্ছা, এটাও একটা আছে, এটা আমাদের খুব মানে পপুলার একটা চোকার আছে, এটার ডিজাইনটা খুব সুন্দর, এটা আপনার কান পাশা টাইপের, এর মধ্যে কানেরও থাকে সেট করা, এটা আমরা সেট করে রেখেছি, এটা শুধু চোকার আছে, এটার প্রাইস আছে ছ হাজার সাতশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট আর একটা আছে, এই চোকারটার প্রাইস আছে আট হাজার, এটাও আপনাদের তিন লাইনে পেয়ে যাচ্ছেন। চলে এলাম আমাদের কিছু চোকার সেটিং নিয়ে। আচ্ছা, এটা আছে আমাদের সব থেকে লো রেঞ্জের সেট আছে, চোকার সেট আছে, এটার প্রাইস আপনার হবে ছ হাজার দুশো পঞ্চাশ। এটাও আপনার ওই চাঁদের মতন হাফ করে রয়েছে, ছ হাজার সাতশো পঞ্চাশ। আর এটা আমাদের আছে খুব সুন্দর একটা কালেকশন, এটা মাত্র আট হাজার পাঁচশোতে আছে। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আছে চোকার সেটটা, এটা আপনার সেমি পিসের স্টোন আর জারকন স্টোনের কাজ রয়েছে, নিচে হ্যাঙ্গিং রয়েছে পার্ল, এটার প্রাইস আপনার আসবে আট হাজার পাঁচশো। এরপর যে সেটটা দেখা, এটা হলো ন হাজার সাতশো পঞ্চাশ। এরপর যে সেটটা আছে এটাও দেখতে পাচ্ছেন, এটাও খুব সুন্দর কাজ আছে, মাঝে বিডস আছে আর জারকন স্টোন সেমি পিসের স্টোনের কাজ আছে, এটা চার লাইনে পেয়ে যাচ্ছেন, এটার প্রাইস আছে দশ হাজার। আচ্ছা, নেক্সট আছে, এটা আছে পিঙ্ক পার্লে আছে, এটার প্রাইস আছে ন হাজার, এখানে সেমি পিসের স্টোন জারকন স্টোনের কাজ আছে, এটার এই সেটটার প্রাইস আছে ন হাজার সাত হাজার পাঁচশো।
এটাও চার লাইনের আছে। এই সেটটা আছে পিচ কালারের আছে, তিন লাইনের, এটার প্রাইস আপনার সাত হাজার। আর এই সেটটা, এটাও খুব সুন্দর সেট আছে, দু লাইনের ওপর আছে আর নিচে পার্ল হ্যাঙ্গিং আছে, এটা আছে সাত হাজার পাঁচশো। আর এটাও পিঙ্ক পার্লের খুব সুন্দর একটা সেট, এটা আছে ন হাজার পাঁচশো। এবার এবার আমরা দেখে নিই আমাদের কিছু সেটের কালেকশন। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি এটা আমাদের সব থেকে লো রেঞ্জে সিঙ্গেল লাইনে খুব সুন্দর একটা সেট, এটা মাত্র তিন হাজার সাতশো পঞ্চাশ। ঠিক আছে, যেখানে আপনার প্লেটিং পোর্শনে আপনার পাবেন পার্ল বসানো আছে, সেমি পিসের স্টোন, জারকন স্টোনের কাজ আছে, খুব সুন্দর এই সেটের কালেকশনটা। নেক্সট এটা আসছে চার হাজার সাতশো পঞ্চাশে, এটা বাটন শেপে কালেকশন পাবেন, পিঙ্ক পার্লের ওপরে খুব সুন্দর একটা কালেকশন আছে, যেখানে আপনারা এর সাথে ম্যাচিং করে খুব সুন্দর ইয়াররিংস পাবেন। নেক্সট একটা আসছে, এটারও প্রাইস আছে আপনার চার হাজার সাতশো পঞ্চাশ, এটা কালার পার্লের ওপর আছে, এটার এটাও ঠিক সেম তাই জারকন স্টোনের কাজ আছে। আচ্ছা, পেন্ডেন্টে পার্ল পাচ্ছেন, কানেও পার্ল পাচ্ছেন।
স্টার্ট।
তো এবার আমরা দেখে নেবো আমাদের ডাবল লাইনের কিছু কালেকশন, যেটা আপনার দশ হাজারের মধ্যে পেয়ে যাবেন। এই সেটটা দেখুন, এই সেটটা দারুণ কালেকশনের মধ্যে রয়েছে, এখানে ডাবল লাইনে আছে, এখানে সাইডে সিঙ্গেল লাইনের আছে, এখানে সেমি পিসের স্টোনের খুব সুন্দর কাজ রয়েছে আর হ্যাঙ্গিং পার্ল রয়েছে। এটার প্রাইস আছে সাত হাজার। আচ্ছা, নেক্সট একই কালারের পাচ্ছেন, এটাও ডাবল লাইনে আছে, সেমি পিসের স্টোনের কাজ আছে। আর আপনারা জানেন আমাদের মেটাল পোর্শন হচ্ছে, আমাদের মেটাল হচ্ছে সিলভার অ্যালয় মেটাল, এর ওপরে সেমি পিসের স্টোনের কাজ আছে। এটার প্রাইস আপনার আসছে সাত হাজার পাঁচশো। নেক্সট আমরা আসছি আমাদের কিছু পিঙ্ক কালেকশন নিয়ে, পিঙ্ক পার্লের কালেকশন নিয়ে। এটা আমাদের আছে সাত হাজারের মধ্যে, সাত হাজারের মধ্যে এটা দেখতে পাচ্ছেন সেমি পিসের স্টোন, জারকন স্টোনের কাজ আছে। আচ্ছা, এই সেটটা, এটা খুব আমাদের ডিমান্ডিং একটা সেট আছে, এটা আপনার পিঙ্ক পার্লের ওপর পেয়ে যাবেন। এখানে সেমি পিসের স্টোন, জারকন স্টোনের কাজ আছে, পেন্ডেন্টটা আপনার হ্যাঙ্গিংয়ে আছে, কানেরটাও তাই একসাথে ম্যাচ করে খুব সুন্দর হ্যাঙ্গিং আছে কানের। আচ্ছা, এই সেটটাও খুব সুন্দর, এখানেও সেমি পিসের স্টোন, জারকন স্টোনের কাজ পাচ্ছেন। এটা আপনার কানেরটা টপের ওপরে পেয়ে যাচ্ছেন, এটাও পিঙ্ক পার্লের ওপরে খুব সুন্দর একটা কালেকশন। এটার প্রাইস আছে আট হাজার দুশো পঞ্চাশ। এবার আমরা এই সেটটা দেখাবো, এটার প্রাইস আছে আট হাজার পাঁচশো। আট হাজার পাঁচশোর মধ্যে আপনার জারকন স্টোনের কাজ, সেমি পিসের স্টোনের কাজ প্লাস পার্ল দিয়ে, এটা মেটাল পোর্শনটা একটু বেশি আছে, কিন্তু ডিজাইনটা আপনারা খুব সুন্দর কালেকশনের মধ্যে পেয়ে যাবেন। এর সাথে ম্যাচিং করে আপনার হ্যাঙ্গিং কানের পাচ্ছেন। এই সেটটা আপনারা দেখতে পারেন, এটাও ডাবল লাইনে আছে, এটার প্রাইস আছে ন হাজার পাঁচশো। এটাও ডাবল লাইনে রাউন্ড পার্লের ওপর আছে, এর সাথে ম্যাচ করে কানের আছে এবং পার্ল হ্যাঙ্গিং আছে। এই সেটটার প্রাইস আসছে আপনার ছ হাজার পাঁচশো। ছ হাজার পাঁচশোর মধ্যে আপনার খুব সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন। এখানে মেটাল পোর্শন, পার্ল সবই সমান আছে। এখানে কানে পেন্ডেন্টের সাথে ম্যাচ করে কানের খুব সুন্দর রয়েছে, কানের মধ্যে আপনি বড় পার্লও পেয়ে যাচ্ছেন।
এই সেটটার প্রাইস আছে সাত হাজার পাঁচশো। এখানে আপনার সেমি পিসের স্টোন, জারকন স্টোনের কাজ আছে, হ্যাঙ্গিংয়ে পার্ল আছে, এর সাথে ম্যাচ করে খুব সুন্দর ম্যাচ করে কানেরটা আপনারা যারা আপনারা বড় হ্যাঙ্গিং কানের পরতে ভালোবাসেন তাদের এটা সেটটা আশা করি খুব ভালো লাগবে। আচ্ছা, এবার আমরা কিছু কালেকশন দেখে নেবো যেটা আপনার দশ হাজারের উপরে পাবেন। এইটাও ডাবল লাইনে আছে, পিঙ্ক পার্লের ওপরে আছে। এটার প্রাইস আপনার দাঁড়াবে দশ হাজার পাঁচশো। এর সাথে আপনার খুব সুন্দর ম্যাচিং করে পেন্ডেন্ট প্লাস ইয়াররিংস, ইয়াররিংসটা আপনার হ্যাঙ্গিংয়ে পেয়ে যাচ্ছেন যারা হ্যাঙ্গিংয়ে পরতে পছন্দ করেন, কিন্তু খুব বেশি হ্যাঙ্গিংও নয়, এটা দেখতে খুব সুন্দর, পিঙ্ক পার্লের ওপরে আছে, মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, এই সেটটাও আছে। এই সেটটা আপনারা প্লেটিং পোর্শনটা বেশি পাচ্ছেন ঠিক কথা, কিন্তু এখানে আপনারা semi pieces stone, zircon stone, কুন্দনের কাজ পুরোটাই এখানে পাচ্ছেন। এর সাথে ম্যাচ করে আপনারা মাংটিকাও পেয়ে যাবেন। এর সাথে রয়েছে খুব সুন্দর ম্যাচ করে আপনার কানের দুল আছে আর পার্ল হ্যাঙ্গিংয়ে আছে। এটার প্রাইস আছে বারো হাজার। এই সেটটা দেখুন, এই সেটটা হচ্ছে তেরো হাজার। তেরো হাজারের মধ্যে আপনারা দারুণ সেট পেয়ে যাবেন সাইড পেন্ডেন্টের ওপরে, যেখানে আপনারা পেন্ডেন্টের সাথে ম্যাচ করে ইয়াররিংস পাচ্ছেন, হ্যাঙ্গিংয়ে পাচ্ছেন এবং পার্লটা একদম রাউন্ডে রয়েছে, একদম রাউন্ড পার্লের ওপরে রয়েছে এবং মিনেকারি কাজ আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের ওপরে মিনেকারি কাজ আছে সাইড পেন্ডেন্টের ওপরে। এটার প্রাইস দাঁড়াবে তেরো হাজার। এটা তিন লাইনের ওপরে আছে। এই সেটটা দেখে নিন, এই সেটটা হচ্ছে চার লাইনের আছে, একদম রাউন্ড পার্লের ওপরে রয়েছে, খুব সুন্দর কাজ আছে। এখানে আপনার জারকন স্টোন, সেমি পিসের স্টোন কাজ পেয়ে যাচ্ছেন। এর সাথে ম্যাচ করে খুব সুন্দর ইয়াররিংসটা দেখে নিন, ইয়াররিংসটা খুব সুন্দর ম্যাচ করে রয়েছে। দুদিকে রয়েছে আপনার পিঙ্ক কালারের, মাঝখানে গ্রিন কালারের রয়েছে। এটাও চার লাইনের পেয়ে যাচ্ছেন একদম রাউন্ড পার্লের ওপরে। এটার প্রাইস আপনার দাঁড়াবে উনিশ হাজার পাঁচশো। এটা চার লাইনের পাচ্ছেন উনিশ হাজার পাঁচশোর মধ্যে, খুব সুন্দর একটা কালেকশন। এই সেটটা দেখে নিন, এই সেটটাও আছে আপনার ব্লু ব্লু ব্ল্যাক মেশানো কম্বিনেশনের ওই কালারের ওপরে আছে। এখানেও আপনারা প্লেটিং পোর্শনটা প্লাস আপনার জারকন স্টোন, সেমি পিসের স্টোনের কাজ আছে। খুব সুন্দর একটা কালেকশন এটা। এটার প্রাইস আপনার দাঁড়াবে বারো হাজার। এর সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ইয়াররিংস আছে, দেখে নিন। যারা হ্যাঙ্গিং করতে পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো। নেক্সট দেখে নিন, এটা আমাদের সিগনেচার সেট, আপনারা অনেকেই হয়তো জানেন। এটা আমাদের চন্দনী পাতের সিগনেচার সেট আছে। এটা মিকি মোটো পার্ল সেট আছে। এটার সাথে আপনারা ম্যাচ করে হাতেরও পেয়ে যাবেন। আমাদের কাছে যে কালেকশনটা আছে white colour, pink colour, peach colour, তিনটে কালারই আমাদের কাছে পেয়ে যাবেন এবং তিনটেরই আপনারা হাতেরও পেয়ে যাবেন, ব্রেসলেট পেয়ে যাবেন। এটা নিয়ে আর কিছু বলছি না, কারণ আপনারা জানেন যে এটা আমাদের সিগনেচার সেট আর এই সেটটার ডিমান্ড কতটা আপনারা সকলেই জানেন, তো এটা নিয়ে আর কিছু বলছি না। আর এখানে আপনারা হচ্ছে যেটা জানেন পিঙ্ক পার্ল বাটন শেপে থাকে আর এখানে জারকন স্টোনের কাজ থাকে, ঠিক আছে। এই সেটটা দেখে নিন, এটা তিন লাইনের আছে। যারা একটু লংয়ে পরতে পছন্দ করেন তাদের জন্য এই সেটটা খুব ভালো। এখানে আছে আপনার মিনেকারি কাজ আছে, প্লাস এর সাথেও আপনারা হাতের খুব সুন্দর ম্যাচ করে আপনারা ব্রেসলেট পেয়ে যাবেন। এটা তো মিনেকারি কাজ আছে, এটা এটাও বেশি প্রাইস নয়, এটা আছে পাঁচ হাজারের মধ্যে আপনারা এই হাতেরটা পেয়ে যাবেন। আর এই এই সেটটার দাম আছে উনিশ হাজার, হাতেরটা ছাড়া হচ্ছে উনিশ হাজার।
আচ্ছা, নেক্সট এই সেটটা দেখে নিন, এটাও আছে তিন লাইনের আছে, মাঝখানে আপনার হচ্ছে বিটস আছে, আর এখানেও আপনার সেমি পিসের স্টোনের কাজ আছে, সরি জারকন স্টোনের কাজ আছে, আর এখানে মিনেকারি কাজ করা রয়েছে, পার্ল রয়েছে দুদিকে সাইড পেন্ডেন্টের ওপরে। আর কানেরও পেয়ে যাচ্ছেন, কানেরটা বেশি বড় নয়, হ্যাঙ্গিং যারা পছন্দ করেন তাদের হ্যাঙ্গিং আছে, পার্ল হ্যাং করা রয়েছে, এখানে মিনেকারি কাজ আছে। সেটটা পরে রয়েছে, এটার প্রাইস আছে আঠেরো হাজার। এটাও খুব সুন্দর দেখে নিন, এটা সেমি পিসের স্টোন জারকন স্টোনের কাজ আছে, এটার প্রাইস আছে আঠেরো হাজার। আর আমার পেছনে যে সেটটি দেখছেন এটার প্রাইস আছে কুড়ি হাজার। এটা আপনার রাউন্ড পার্লের ওপর পেয়ে যাচ্ছেন, একদম রাউন্ড পার্লে রয়েছে, পার্লটা শাইনিংটা খুব ভালো। এটাও আপনার মিনেকারি কাজ পাচ্ছেন, প্লাস জারকন স্টোনের কাজ আছে। কানটাও আপনার যারা টপ করতে পছন্দ করেন তাদের জন্য এটা খুব ভালো। আমাদের এই কালেকশনগুলো আপনাদের খুব ভালো লেগেছে। তো আমাদের আরও কালেকশন দেখতে হলে আমাদের শোরুম অবশ্যই ভিজিট করুন। আমাদেরটা হচ্ছে হাওড়া ময়দান ফাঁসিতলা মোড়, ডিস্ট্রিক্ট লাইব্রেরি ঠিক অপোজিটে। তো পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের প্রচুর কালেকশন এসছে, আপনারা চাইলে আপনাদের নিজেদের পছন্দ গহনা এখন থেকে সংগ্রহ করুন। আমাদের ঠিকানা তো আপনাকে বলেই দিলাম, আর একবার বলে দিচ্ছি, হাওড়া ময়দানের ফাঁসিতলা মোড়ের ডিস্ট্রিক্ট লাইব্রেরি ঠিক অপোজিটে। আর নিচে আমাদের তো কন্ট্যাক্ট নাম্বার দেওয়াই থাকবে, কন্ট্যাক্ট করে নেবেন। আপনাদের যদি কিছু দেখে পছন্দ লাগে সেটাও আমাদের সাথে যোগাযোগ করে বলতে পারেন। তো আজকে ভিডিওটা রইল এই পর্যন্ত, আসবেন, অতি অবশ্যই আসবেন।